শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। সঞ্জয় উবাচ, মন্ত্র সংখ্যা ছাব্বিশ। তত্র্যাপশ্যৎ স্থিতান পার্থ পিতৃনত পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি। ব্যাখ্যা। অতঃপর পৃথানন্দন পার্থ সেখানে সেই রণক্ষেত্রে উভয় সেনাতেই দেখলেন পিতৃগণকে, অর্থাৎ পিতার তুল্য যোদ্ধাগণকে। দেখলেন পিতামহ ভীষ্মদেবকে, যার আদরে ভালোবাসায় তাঁরা বর্ণিত হয়েছেন। দেখলেন অস্ত্রগুরু আচার্য দ্রোণাচার্যকে, যার শিক্ষায় শিক্ষিত হয়ে অর্জুন বিশ্ববিখ্যাত হয়েছেন। দেখলেন কৃপাচার্য প্রভৃতি আচার্যগণকে, শকুনি প্রভৃতি মাতুলকে, যুধিষ্ঠির দুর্যোধনাদি ভ্রাতৃগণকে, অভিমন্যু প্রভৃতি পুত্রগণকে এবং পৌত্র তথা সখা শ্বশুর দ্রুপদরাজ অন্যান্য সুহৃদগণকে। পরবর্তী মন্ত্র সংখ্যা সাতাশ। তান সমীক্ষ্য কৌন্তেয় সর্বান বন্ধূনবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট্য বিষীদন্নিদমব্রবীত। ব্যাখ্যা। কুন্তিপুত্র সেই অর্জুন এই সমস্ত বন্ধু অর্থাৎ আত্মীয় পরিজনকে দেখলেন যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে অবস্থিত দেখে পরম কৃপায় অর্থাৎ করুণায় আবিষ্ট চিত্ত হয়ে বিষাদগ্রস্ত অর্থাৎ দুঃখ ভারাক্রান্ত হয়ে এই কথা বললেন। পর দুঃখে কাতরতাকেই বলে কৃপা, আর এই কাতরতার ফলে যে দুঃখমোচনের চেষ্টা তাকে বলা হয় দয়া। দয়া করুণা পরবশেরই অভিব্যক্তি। দয়া হতেই আসে সেবা, অর্থাৎ বিষাদগ্রস্ত এই শব্দটিকে বিশেষ গুরুত্ব দিয়ে ভগবান ব্যাসদেব এই অধ্যায়টির নাম দিয়েছেন অর্জুন বিষাদ যোগ। অতঃপর মন্ত্র সংখ্যা আঠাশ উনতিরিশ। অর্জুন উবাচ দৃষ্টে মানসয়নান কৃষ্ণ যুযুৎসূন সমবস্থিতান ছিদন্তি মম গাত্র্যাণি মুখঞ্চ পরিশস্বতি বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষস্য জায়তে গাণ্ডীবং সংস্সতে হস্তাৎ ত্বকচৈব পরিদধ্যতে। ব্যাখ্যা: সম্মুখে সম্যক অবস্থিত যুদ্ধেচ্ছু স্বজনগণকে দেখে অর্জুনের বীর হৃদয় করুণায় আর্দ্র হওয়ায় অর্জুনের কিরূপ অবস্থা হয়েছে তা অর্জুন আজ নিজ মুখে ব্যক্ত করলেন। বললেন, হে কৃষ্ণ, সকলের হৃদয়াকর্ষক পরম সুন্দর ভগবান, মেঘের মতো বর্ণবিশিষ্ট পুরুষ, এই সকল যুদ্ধেচ্ছু স্বজনগণকে গুহাকারে সম্মুখ অবস্থিত দেখে আমার গাত্র সকল অর্থাৎ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সকল অবসন্ন হয়ে যাচ্ছে, অবশ হয়ে যাচ্ছে এবং মুখও অতিশয় শুকিয়ে যাচ্ছে এবং আমার শরীরে কম্প হচ্ছে, অর্থাৎ কাঁপুনি আসছে, রোম সকল খাড়া হয়ে উঠেছে। যে গান্ডীব আমার গর্ব, সেই গান্ডীব আজ আমার হাত হতে খসে পড়ছে এবং ত্বকও আমার শুকিয়ে আসছে, গা যেন জ্বলে যাচ্ছে। এই হলো ধর্মক্ষেত্রের মাহাত্ম্য। মহারাজ কুরুর বহু যজ্ঞক্রিয়ার কারণেই এটি কেবল ধর্মক্ষেত্র নয়, শতপথ ব্রাহ্মণের এই ভূমিকে দেবযজন ভূমি বলা হয়েছে। এই ভূমিতে একসময় দেবতাগণও যজ্ঞ করেছিলেন। পবিত্র এই ভূমির প্রাচীন নাম ছিল সামন্ত পঞ্চক ভূমি। পরশুরাম একুশ বার পৃথিবী নিক্ষত্রিয় করে পবিত্র এই ভূমিতে এসেই পিতৃতর্পণ করেছিলেন। আজ এই ক্ষেত্র মাহাত্ম্যগুণেই শুদ্ধ হৃদয় অর্জুনের মধ্যে এই বিষাদ দেখা দিয়েছে। ইহা ভয় নয়, দুর্বলতা নয়, ইহা করুণার জন্য বীর হৃদয়ের কাতরতা। হায় হায়, এরা বুঝতে পারছেন না এই যুদ্ধের পরিণাম কি ভয়াবহ হবে বা কি শোকপ্রদ।
ভালোই হয়েছে, অর্জুনের মধ্যে যদি এই বিষাদ দেখা না দিত তাহলে কি আমরা গীতার মতো এই অমৃত নির্যাস প্রাপ্ত হতাম? ইহাই তীর্থ মাহাত্ম্য। অর্জুন স্বভাবতই দৈবী সম্পদে সমৃদ্ধ মহামানব, তাই স্বাভাবিকভাবেই অর্জুনের মধ্যে এই দিব্যভাবের উন্মেষ ঘটেছে। অতঃপর অর্জুন আরও বললেন, জয় শ্রীকৃষ্ণ।